এটা কিন্তু ছেলে মাছ, 2.5-3 কিলো হবে মাছটা। আর এই মাছটা দেখার জন্য কিন্তু অনেকেই চলে এসছে এখানে।
দেখো, দেখুন বন্ধুরা, দেখুন, হ্যাঁ দেখুন, আমরা এইসবগুলো ধরি।
এই কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, ঠ্যাং নেই, ঠ্যাং নেই, লাটা মাছ না শোল মাছ।
বোতল বাঁধা তুই আগে ওই মাছ ধরনি।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। এতদিন কিন্তু বিভিন্ন পদ্ধতিতে মাছ ধরা আপনাদেরকে দেখিয়েছি, আজকে কিন্তু একদম নতুন পদ্ধতিতে মাছ ধরা দেখাবো। পাটা জাল তুলে কিভাবে মাছ ধরা হয় সেটাই আপনাদের দেখাবো। আর এই মাছটা ধরার নিয়ম কিন্তু একদম ভাটার সময় জল সরে যাবে। এ সাইডে পাটাটা তোলা আছে, মানে জোয়ার ভর্তি হয়ে গেছে, জালটা তুলে দেওয়া হয়েছে। খালের মধ্যে কিন্তু জল ঢুকে গেছে, জলের সাথে মাছও ঢুকে গেছে। এবারে ভাটা যখন নামবে তখন কিন্তু এর মধ্যে থেকে মাছগুলো ধরা হবে। তার জল থাকাকালীন একটা মাছ কিন্তু আমাদের জালে ধরা পড়ে গেছে, সেই মাছটা আপনাদেরকে দেখাচ্ছি। বড় সাইজের কিন্তু একটা মাছ, এটা কিন্তু ছেলে মাছ, 2.5-3 কিলো হবে মাছটা। আর এই মাছটা দেখার জন্য কিন্তু অনেকেই চলে এসছে এখানে। তা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভাটার সময় আর কি কি মাছ দেখাতে পারি আপনাদের, আপনারা দেখতে থাকুন।
তো 3 ঘন্টা পরে কিন্তু আমরা এসছি, জলটাও অনেকটা কমে গেছে। আর এই বর্ষার জন্য অনেকের পুকুর খাল ডুবে গেছে, তার জন্য মাছগুলো সব গেট দিয়ে বেরিয়ে গেছে। আর ওই মাছ, ছোটো ছোটো মাছ খাওয়ার জন্য কিন্তু নদীর বড় বড় মাছ ওপরের দিকে চলে এসছে। তো পাটা তুলে আজকে কী মাছ পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। আর ওপাশে কিন্তু খাল পুরো ভর্তি হয়ে গেছে, অনেকে জাল আটল ছিপ দিয়ে কিন্তু মাছ ধরছে।
বহু সময় পরে কিন্তু মাছ ধরা শুরু হচ্ছে। তা কি মাছ পাই দেখা যাক। ট্যাংরা মাছও পাওয়া যাচ্ছে কিন্তু, মানে গ্রামের সব পুকুর কিন্তু ডুবে গেছে জলে, সেই মাছ কিন্তু সব একদম নদীতে।
আমরা কিন্তু ধরছি।
মাছ কিন্তু ধরার লোক হচ্ছে আমার কাকা, আর আমি কিন্তু পাত্র রাখা লোক।
জোয়ারের সময় কিন্তু এর মধ্যে পুরো একদম জল ভর্তি ছিল। আর যে মাছটা পাওয়া গেছিল বড় মাছ, সে মাছটা কিন্তু এখান দিয়ে চলে যাচ্ছিল, এখান থেকে ধরা হয়েছিল মাছটা। খুব কাদা কিন্তু চরে এখানটায়,
মাছ কিন্তু দেখা মিলছে না, সবই বাচ্চা মাছ।
সব নিচে নেমে, সব নিচের দিকে মনে হয় মাছ নেমে গেছে। দেখা যাক,
হ্যাঁ, দেখা যাক কি আছে। এই পাঁচটা মাছ মিলছে, ছোট ছোট।
ছোট ছোট পার্শে মাছ,
নাও আসো।
মাছ অনেক মাছ, মানে বিভিন্ন প্রজাতির মাছ, ছোট ছোট মাছগুলো, তবে বিভিন্ন প্রজাতির মাছ।
আস্তে আস্তে বালতিটা ভর্তি করবো।
আর কি মাছ পাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু সামনে অনেকেই বসে আছে, মানে যে সুইচ গেট, সেই গেটের সামনে ওখানটায় কিন্তু আমাদের নেট জালটা দেওয়া।
গলা ধাক্কান।
কাঁকড়া,
কাঁকড়াটা নেব না, কিন্তু
নদীর কাঁকড়া কিন্তু, বাচ্চা কাঁকড়াটা। কি মাছ?
পার্শে মাছ,
এটা রেখা মাছ,
এটা রেখা। হাতের দিকে শুধু খেয়াল করবে।
পার্শে মাছ।
দেখো দেখো দেখুন বন্ধুরা, দেখুন, হ্যাঁ দেখুন, আমরা এইসবগুলো ধরি।
এই কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, ঠ্যাং নেই, ঠ্যাং নেই।
এ নাও, যাচ্ছ কই?
এটা কি মাছ দেখো তো, তোড়া মাছ মনে হয়।
কই
সামনে সামনে দেখো,
ও তোড়া মাছ হলেই পাঁকে ঢুকে যাবে, পাওয়া যাবে না।
বহু বছর কিন্তু দেখা যায় না তোড়া মাছটা, মানে আয়লার আগে প্রচুর ছিল এখানটায় পার্শে মাছ। আবার বৃষ্টি আসতে পারে, মেঘ ডাকছে।
বৃষ্টি আসার আগে আমাদের কাজটা কমপ্লিট করতে হবে।
এখানে বাঁধ দিয়ে দেওয়া হচ্ছে যেন এধারের জলটা যেন ওপাশে না যেতে পারে। আর মনে হয় আজকে বড় কোনো মাছ হবে না। কাকা, এর মধ্যে কি এর আগে কোনো বড় কোনো মাছ পেয়েছো?
এর ভিতরে আমি 8.5 কিলো পর্যন্ত ভেটকে মাছ পেয়েছি, 3 কিলো ভেটকে, 4 কিলো, 8.5 কিলো সবচেয়ে বড়োটা পেয়েছিলাম।
সেটা খেয়েছিলে না বিক্রি করেছিলে?
না, বিক্রি করে দিয়েছিলাম।
আর আজকের মাছটা খেয়েছো তাই তো?
আজকে মাছটা খাচ্ছি। আর এর আগেও অন্য অন্য মাছ পেয়েছি 2 কিলো 2.5 কিলো, সেসব মাছগুলো সব খাওয়া পড়ে।
আর 8 কিলো যে মাছটা সেটা বিক্রি করা হয়েছিল।
হ্যাঁ, ওটা বড় মাছ তো সম্ভব না, মেম্বার তো 4 জন,
গভীর জঙ্গলে এভাবেই কিন্তু মাছ ধরা হয়, সেগুলোকে বলা হয় গড়ান দেওয়া।
গড়ান দেয়,
যদি সম্ভব হয়
দেখাবো একদিন।
অবশ্যই দেখানোর চেষ্টা করব। তবে এই গড়ান দেওয়াটা কিন্তু খুব রিস্কেরই কাজ, কারণ এত পরিমাণে মাছ থাকে গভীর জঙ্গলে যে উপরের দিকে নজর দেওয়াটা, এই দুটো দুটো যেটা বলছিলাম, উপরের দিকে নজর দেওয়াটা তখন আর হয় না। দেখো দেখো, হ্যাঁ হয়ে ওই তো মাছগুলো সব ধুতে হবে ভালোভাবে। তো এ ধরনের মাছ ধরা ভিডিও দেখতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা যাক আর কি মাছ পাওয়া যাচ্ছে। পাশে কাঁকড়া আছে সামনে,
মাছটা হাতে ফুললো, চলে গেল, ফুল ফুটিয়ে চলে গেল।
ওই দেখো একটা কাঁকড়া।
কাঁকড়া যাচ্ছে। হ্যাঁ না দেখি।
ও সাইডে কলের মানে ও সাইডে সুইচ গেট কিন্তু ছাড়া আছে, জলের শব্দ শোনা যাচ্ছে। মানে পুরো এলাকা কিন্তু জলে এখন ভর্তি।
আমরা কিন্তু প্রায় নেটের কাছেই চলে এসেছি। এবার নেটের গায়ে সব মাছগুলো কিন্তু জড়ো হয়ে গেছে। দেখবো সেগুলো কী মাছ। অনেক শোল মাছ, লাটা মাছ উঠছিল কিন্তু জোয়ারের সময়। দেখা যাক জালের কাছটায় কী মাছ পাচ্ছি। কাকা একটা কাঁচ ফেলে দাও। ট্যাংরা মাছ। মানে গ্রামের পুকুরে যা মাছ ছিল সব কিন্তু নদীতে এখন। কোনো মাছই কিন্তু বাঁচবে না, কারণ নদীতে নোনা জল। সামনে লাটা মাছ, শোল মাছ লাফ দিচ্ছে দেখা যাচ্ছে।
হয়েছে?
বাগদা চিংড়ি লাফাচ্ছে, চলে যাবে না তো? সাপ।
হ্যাঁ, ভিতরে
সামনে একটা সাপ আছে। আমাদের এই জালটা কিন্তু ঠিক করা হবে, কারণ জালটা অনেক জায়গায় ছিঁড়ে গেছে আর এই বাঁশটা হেলে গেছে। বড় মাছ থাকলে কিন্তু অনেক সময় এই জাল ছিঁড়ে চলে যায়। আর এখানে কিন্তু প্রচুর মাছ, শোল মাছ দেখা যাচ্ছে। পুঁটি মৌটি মাছ কিন্তু সব মরে পড়ে আছে নোনা জলে। লাটা মাছ না শোল মাছ।
ওখানে বোতল বাঁধা, তুই আগে ওই মাছ ধরে।
ওই যে বোতল বেরিয়ে গেছে তো ছাড়া।
না না, যায়নি যায়নি।
এখন একটা আছে।
বোতল আছে না?
সব কিন্তু ছোট ছোট মাছ। রাতের জোয়ারে মনে হয় সবচেয়ে বেশি মাছ হয়, তাই তো? কাঁকড়া, একটা কাঁকড়া, একটা বড় কাঁকড়া। আর এই মাছ ধরা ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পুঁটি মাছ আর মৌরলা মাছ। আজ কিন্তু এই মাছগুলোই পেলাম, ওই দু পিস শোল মাছ, এক পিস লাটা আর কিছু চুনোচানা মাছ। আর যে মাছটা সবার লাস্টে ধরার কথা সে মাছটা কিন্তু সবার প্রথমেই পেয়ে গিয়েছিলাম, সেই বড় মাছটা। আর নেটটা ছাড়া থাকার কারণে কিন্তু মাছগুলো সব বেরিয়ে গেছে। তা ওর দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।